আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের ছাত্রছাত্রীদের জন্য আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, অনার্স দ্বিতীয় বর্ষের সমাজকর্ম বিভাগের আমি চূড়ান্ত সাজেশন দিচ্ছি। যারা দুই হাজার চব্বিশের ব্যাচ পঁচিশ সালে পরীক্ষা দিতেছেন তাদের জন্য এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের বিষয় হচ্ছে সামাজিক নীতি ও পরিকল্পনা। বিষয় কোড হচ্ছে বাইশ একুশ শূন্য তিন। এটাই কিন্তু চূড়ান্ত সাজেশন, সর্বশেষ চূড়ান্ত সাজেশন। আমি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটাই দিব। আমি প্রথমে ক বিভাগ দিয়ে শুরু করব, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিয়ে শুরু করব। তাহলে শুরু করি। সামাজিক নীতি কি? সামাজিক নীতি বলতে বোঝায় যেসব নীতি কল্যাণমূলক কাজের পথ নির্দেশিকা হিসেবে কাজ করে। সিস্টেম মডেল কি? যে মডেলকে জনসংখ্যা নীতি প্রণয়নের সবচেয়ে কার্যকর মডেল হিসেবে বিবেচনা করা হয় তাকে সিস্টেম মডেল বলে। সামাজিক নীতির দুটি নির্ধারক উল্লেখ করো। সামাজিক নীতির দুটি নির্ধারক হলো অর্থনৈতিক উপাদান, আর একটা হচ্ছে রাজনৈতিক উপাদান। সামাজিক নীতির তিনটি মডেল উল্লেখ করো। সামাজিক নীতির তিনটি মডেল হলো, এক নম্বরে হচ্ছে এলিট মডেল, দুই নম্বরে হচ্ছে প্রাতিষ্ঠানিক মডেল, চার নম্বরে হচ্ছে উদ্ধৃত নীতি মডেল। সামাজিক নীতির তিনটি মডেল কয়টি? সামাজিক নীতির তিনটি মডেল ষাটটি। এলিট মডেল কি? এলিট মডেল বলতে প্রভাবশালী ব্যক্তি বা দল দ্বারা সরকারি সামাজিক নীতি প্রণয়ন করাকে বোঝায়। মেটা বিশ্লেষণ কি? মেটা বিশ্লেষণ হচ্ছে সামাজিক নীতি বিশ্লেষণের একটা পদ্ধতি বা কৌশল। নীতি অনুশীলন কি? নীতি অনুশীলন বলতে সামাজিক নীতি সম্পর্কিত সুশৃঙ্খল, সুনির্দিষ্ট, ধারাবাহিক কর্ম প্রচেষ্টাকে বোঝায়। সামাজিক নীতি বাস্তবায়ন তিনটি হাতিয়ারের নাম উল্লেখ করো। সামাজিক নীতি বাস্তবায়নের হাতিয়ারের নাম হলো রাষ্ট্রীয় সংবিধান, সামাজিক আইন, জাতীয় পরিকল্পনা। এখানে আমি অনেকগুলো বলতেছি, আপনারা যে কোনো তিনটা দিলেই হবে। সমাজ কল্যাণমূলক কর্মসূচি, সামাজিক প্রশাসন, গবেষণা, প্রশিক্ষণ, প্রযুক্তি প্রভৃতি। ওখানে তিনটে আসলে তিনটা দিবেন, চারটে আসলে চারটে দিবেন। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কখন থেকে? বাংলাদেশের সংবিধান কার্যকর হয় উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে।
বাংলাদেশের সংবিধান কত সালে প্রণীত হয়? বাংলাদেশের সংবিধান উনিশশো বাহাত্তর সালে প্রণীত হয়। সামাজিক নীতি প্রণয়নের দুটি ধাপ উল্লেখ করো। সামাজিক নীতি প্রণয়নের দুটি ধাপ হলো নীতির প্রয়োজনের নীতির প্রয়োজন নির্ধারণ, বিজ্ঞানভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ। বাংলাদেশের জাতীয় শিক্ষানীতি সর্বশেষ কত সালে প্রণীত হয়? বাংলাদেশ জাতীয় শিক্ষানীতি সর্বশেষ দুই হাজার দশ সালে প্রণীত হয়। বর্তমান জাতীয় শিক্ষানীতি অনুযায়ী প্রাথমিক শিক্ষার মেয়াদ মেয়াদ কত বছর? বর্তমান জাতীয় শিক্ষানীতি অনুযায়ী প্রাথমিক শিক্ষার মেয়াদ হবে আট বছর। জাতীয় শিক্ষানীতির মূল লক্ষ্য কি? জাতীয় দুঃখিত জাতীয় স্বাস্থ্যনীতির মূল লক্ষ্য কি? জাতীয় স্বাস্থ্যনীতির মূল লক্ষ্য হলো, এক নম্বরে হচ্ছে সবার জন্য স্বাস্থ্য ও চিকিৎসা সেবা নিশ্চিত করা, দুই নম্বরে হচ্ছে রোগ প্রতিরোধ ও সেবা গ্রহণের জনগণকে উদ্বুদ্ধ করা, তিন নম্বরে হচ্ছে অতিরিক্ত স্বাস্থ্য ব্যয় থেকে জনগণকে সুরক্ষা করা। জাতীয় সংখ্যানীতি জনসংখ্যা নীতির মূল লক্ষ্য কি? জাতীয় জাতীয় জনসংখ্যা নীতির মূল লক্ষ্য হল সুস্বাস্থ্য ও পরিকল্যাণ সেবা। দুই নম্বরে হচ্ছে স্থিতিশীল জনসংখ্যা অর্জন। তিন নম্বর হচ্ছে শিশু ও মাতৃ মৃত্যুহার হ্রাস। বাংলাদেশের সর্বশেষ নারী নীতি কখন প্রণীত হয়? বাংলাদেশের সর্বশেষ নারী নীতি দুই হাজার এগারো সালে প্রণীত হয়। ঘূর্ণায়মান পরিকল্পনা কি? যে পরিকল্পনা একবার লক্ষ্যমাত্রা নির্ধারণের পর পুনরায় প্রণয়ন করা হয় তাকে ঘূর্ণায়মান পরিকল্পনা বলে। মেয়াদ অনুযায়ী পরিকল্পনার প্রকারভেদ কত প্রকার? মেয়াদ অনুযায়ী পরিকল্পনার প্রকারভেদ তিন প্রকার। উত্তম পরিকল্পনার তিনটি শর্ত উল্লেখ করো। উত্তম পরিকল্পনার তিনটি শর্ত হলো বাস্তব সত্তাভিত্তিক, বাস্তবায়নযোগ্য, ধারাবাহিকতা। কার্যকর পরিকল্পনার দুটি পূর্ব শর্ত উল্লেখ করো। কার্যকর পরিকল্পনার দুটি পূর্ব শর্ত হলো, এক হচ্ছে পরিকল্পনা প্রণয়নের সিদ্ধান্ত, দুই হচ্ছে মূল্যায়ন। প্রকল্প পরিকল্পনা কি? কোনো বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে উক্ত বিষয়টি সার্বিক কার্যক্রম সম্পর্কে পরিকল্পিত সিদ্ধান্তসমূহই হচ্ছে প্রকল্প পরিকল্পনা।
সমাজ কল্যাণ ও অর্থনৈতিক পরিকল্পনার মধ্যে পার্থক্য উল্লেখ করো। সমাজ কল্যাণ ও অর্থনৈতিক পরিকল্পনার মধ্যে পার্থক্য উল্লেখ করা হলো অথবা উল্লেখযোগ্য পার্থক্য হলো, সমাজ কল্যাণ পরিকল্পনা সরাসরি সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে সম্পর্কিত, আর অর্থনৈতিক পরিকল্পনা সরাসরি অর্থনৈতিক পরিকল্পনা সরাসরি অর্থনৈতিক ও উৎপাদন কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত। বাংলাদেশ উন্নয়ন পরিকল্পনা অর্থ সংস্থানের প্রধান উৎস কি? বাংলাদেশ উন্নয়ন পরিকল্পনা অর্থ সংস্থানের প্রধান উৎস হল অভ্যন্তরীণ উৎস। বাংলাদেশ উন্নয়ন পরিকল্পনা অর্থে প্রধান উৎস কি? বাংলাদেশ উন্নয়ন পরিকল্পনার অর্থে প্রধান উৎস হল রাজস্ব উদ্ধৃত, ঘাটতি ব্যয়, জাতীয়করণ, আন্তর্জাতিক সাহায্য, আন্তর্জাতিক ঋণ, এই পাঁচটা। বাংলাদেশের করের খাতগুলো কি কি? বাংলাদেশের করের খাত হলো বিক্রয় কর, আয়কর, আবগারি শুল্ক, আমদানি কর, রপ্তানি কর, ভূমি রাজস্ব কর ইত্যাদি। সমাজ কল্যাণ কর্মসূচি পরিকল্পনা কি? সমাজে বিরাজমান কোনো এলাকার জনসমষ্টি সমস্যা প্রেক্ষিতে এর বাস্তবমুখী সমস্যার প্রয়োজনে যে কর্মসূচি প্রণয়ন করা হয় তাকে সমাজ কল্যাণ কর্মসূচি বলে। সমাজ কল্যাণ কর্মসূচি পরিকল্পনা বলে। সমাজ কল্যাণ কর্মসূচি কি? সমাজ কল্যাণ সামাজিক কল্যাণের লক্ষ্যে যেসব সমাজসেবামূলক কার্যক্রম গ্রহণ করা হয় তাকে সমাজ কল্যাণ কর্মসূচি বলে। ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়সীমা লেখো। ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়সীমা হলো দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত। সোশ্যাল পলিসি বইটির লেখক কে? সোশ্যাল পলিসি বইটির লেখক হলো রিচার্ড এম টিটমাস। এই তিরিশটার মধ্যে আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন, ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। আর খ বিভাগ গ বিভাগও হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন আসবে। আমি খ বিভাগ গ বিভাগগুলো বলতেছি না, আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আমি বলতেছি না, এখানে আপনারা স্ক্রিনে দেখে প্রশ্নগুলো সুন্দরভাবে লিখে নিয়ে বই থেকে বের করে সুন্দরভাবে মুখস্থ করে নেবেন, তাহলে আপনারা উপকৃত হবেন এবং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। এবং আপনারা যদি শর্ট সাজেশন চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি শর্ট সাজেশনও দিতে পারবো।
তবে শর্ট সাজেশন পড়লে হয় কি, অনেক সময় কমন পড়ে, অনেক সময় পড়ে না, তখন হয়তোবা শিক্ষার্থীরা বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। এই কারণে আপনারা একটু বেশি করে পড়েন, বিশটা পড়েন। বিশটা পড়লে কিন্তু সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া সম্ভব। যখন আপনি আটটা দশটা পড়বেন অথবা বারোটা পড়বেন, তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া কিন্তু নিশ্চয়তা থাকে না। এই কারণে আমি বলবো আপনাদের যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার লক্ষ্যে এই সাজেশনটি ফলো করবেন। দেখতে পাচ্ছেন ভিডিওটা পজ পজ করে আপনারা দেখে নেবেন এবং প্রশ্নগুলো লিখে নেবেন। দেখতে পাচ্ছেন আমি সংক্ষিপ্ত বিশটা প্রশ্ন দিয়েছি, এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আর রচনামূলক দেখতে পাচ্ছেন, রচনামূলক ওই একই, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন রচনামূলকও আমি বিশটা প্রশ্ন দিব, বিশটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। সমাজকর্ম বিভাগের সকল সাজেশন দিয়ে দিয়েছি অলরেডি, আপনারা এখান থেকে খুঁজলে অথবা প্লে লিস্টে গিয়ে দেখলে আপনারা সাজেশন সব সাজেশন পেয়ে যাবেন। এখান থেকে পড়লে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।